ও কাঁদনা কাঁদনা ও আ ও ঘুমা ও আ আ। তুই কথা বলা শিখলি কি করে? চার বছরের বাচ্চা নয় কিন্তু, চার মাসের বাচ্চা। বলছে বাবা কোথায়? আমি তো জানি, আমি তো ঘুম পাড়াচ্ছি।
দাদা কোথায়?
ওরে বাবা গো, বলছে দাদা কোথায়, সোনা মা কোথায়?
সোনা কোথায়?
ও সবার কথা জিজ্ঞাসা করছে।
ঠাম্মি কোথায়? দাদু কোথায়? বিরু কাকা কই?
হ্যাঁ,
বিরু কাকা কোথায়?
এ তো খই ফুটছে।
ছোট দাদু কোথায়?
এই এই খই ফুটছে।
রাজা কাকা কোথায়?
ও বাবা, চুপ চুপ চুপ, এই ছোট্ট বয়সে এত কথা বললে মাথা খারাপ হয়ে যাবে তো। বাবা যায়, চার মাসের বাচ্চা পাঁচ বছর বাচ্চার মতো কথা বলছে, চার বছরের বাচ্চা চার বছরের মতো কথা বলছে, চার মাসের বাচ্চা।
এবার আমি হাঁটবো।
ভাবা যায়, আমার তো মাথা গুলিয়ে যাচ্ছে, কি বলছি নিজেই জানি না, অবাক হয়ে যাচ্ছি।
বিরু কাকা না, রাজা কাকা কই?
এই সারা গলির লোকের নাম মনে আছে ওর, কি বলছে
সন্ধ্যা কাকা কই? রিয়ার মা কই?
দেখছো?
রিয়া কই?
কি বলবো, এর উত্তর দেবো কি আমি?
কালী কালী কই?
তুই কি বলছিস?
কালী কোথায়?
কি দিনকাল এলো গেল গো, আহারে ওরে বাবা, সারা দেশের নাম জানে ও, চার মাসের বাচ্চা।
কালী দাদার মা কোথায়?
ভাবুন, চার মাসের বাচ্চা চার বছরের মতো কথা বলছে, এদিকে চার বছরের বাচ্চা চার মাসের মতো আচরণ করছে। কি অবস্থা, দিনকাল কি পড়লো।
এবার আমি হাঁটবো,
হায় হায় হায়, বলছে এবার আমি হাঁটবো।
এবার আমি হাঁটবো। হ্যাঁ,
এ না থাকে সারাদিন শুয়ে, বলছে আমি হাঁটবো। এ আমি কি করবো একে নিয়ে, বলো বলো বলো। হায় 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 হায়, ঘোর কলি ঘোর কলি ঘোর কলি, কি করবো আমি ওকে নিয়ে?
এবার আমি আবার খাবো।
বলছে আমি এবার কাঁদবো। হ্যাঁ, কি বলি বলুন তো, আবার আমার মুখটা ওকে চুপ করে দিল।
চুপ করো।
কি অবস্থা, দিনকাল কি পড়লো, হায় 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 হায়।
চুপ করো না।